নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। মিথুন রাশি এবং মিথুন লগ্নের জাতক জাতিকাদের জীবনে আগামীকাল থেকে বিশাল বড় সাফল্য আসবে। তেরোটি মর্মান্তিক ঘটনা ঘটবে আগামীকাল পঁচিশ এপ্রিল থেকে তিরিশে এপ্রিলের মধ্যে। ছটি দিনের মধ্যে বড়সড় পরিবর্তন হতে চলেছে, কারণ রাহু এবং শুক্র গ্রহের গুরুত্বপূর্ণ প্রভাবে আপনি প্রভাবিত হবেন। রাহু এবং শুক্র আপনার রাশি থেকে দশম ঘরে গুরুত্বপূর্ণ গোচর করছে, যার কারণে কিন্তু ব্যাপক পরিমাণে উন্নতির রাস্তাগুলো আপনারা খুঁজে পাবেন। বিভিন্ন ক্ষেত্রে কিন্তু একাধিক জায়গায় আপনারা কিন্তু কর্মক্ষেত্রে সুযোগগুলো পাবেন, কারণ কর্মের ঘরে রাহু শুক্রের অবস্থান অত্যন্ত কর্মের জায়গাটাকে মজবুত করতে চলেছে এবং সঙ্গে সঙ্গে শনিদেবেরও গুরুত্বপূর্ণ প্রভাব আপনার কর্মের ঘরে, যার কারণে একাধিক শুভ সংযোগ আপনি জীবনের বিভিন্ন ক্ষেত্রে এবার পেতে চলেছেন। আগামীকাল থেকে বিশাল বড় সাফল্য পাবেন। আর আগামীকাল থেকে একেবারে তিরিশে এপ্রিল অর্থাৎ ছটি দিনের মধ্যে যেন আপনি আপনার জীবনে নতুন নতুন কাজের সুযোগগুলো পাবেন, নতুন নতুন চিন্তাধারা নিয়ে কিন্তু আপনারা এগিয়ে যেতে পারবেন। প্রতিটি লক্ষ্যমাত্রাকে আপনারা পূরণ করতে সক্ষম হবেন। তাই সময় একেবারে গুরুত্বপূর্ণ সময়, একেবারে প্রভাবশালী সময় বলা যেতে পারে। আপনি যদি মিথুন রাশি কিংবা মিথুন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন তাহলে এমন কিছু মুহূর্তের সাক্ষী থাকবেন যেটা আগামীকাল থেকে বিশাল বড় সাফল্য আপনাদের জীবনে নিয়ে আসবে। আপনারা টাকা পয়সার দিক থেকে যদি কোনো সমস্যা নিয়ে পিছিয়ে রয়েছিলেন তাহলে হঠাৎ করে আর্থিক লাভ পাবেন, কারণ অর্থ আমদানির সুযোগগুলো থাকবে। আপনারা যে কোনো মাধ্যম থেকে প্রচুর অর্থের আনাগোনা খুঁজে পাবেন, যেটার জন্যই কিন্তু জীবনে অগ্রগতি হবে, যেটার জন্যই কিন্তু এগিয়ে যাওয়ার রাস্তাগুলো আপনারা তৈরি করে ফেলতে পারবেন। তাই সময় একেবারে প্রভাবশালী সময়, একেবারে গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। আপনি যত তাড়াতাড়ি সম্ভব এগিয়ে যাবেন, যত তাড়াতাড়ি সম্ভব পজিটিভ চিন্তা ভাবনা রেখে চলতে পারবেন, দেখবেন বড়সড় পরিবর্তনগুলো হতে চলেছে আগামীকাল থেকে ছটি দিনের মধ্যে অর্থাৎ তিরিশে এপ্রিলের মধ্যে। এমন কিছু মর্মান্তিক ঘটনা ঘটবে যেটা আপনার কর্মজগতে বড়সড় সাফল্য, ব্যবসাপাতি, আর্থিক দিক থেকে, টাকা পয়সার দিক থেকে, আপনাদের স্বাস্থ্য, পড়াশোনা কিংবা বিবাহিত জীবন, পারিবারিক জীবন এবং প্রেম জীবনে বেশ কিছু পরিবর্তন নিয়ে আসতে চলেছে। যে সমস্যার দ্বারা আপনি জর্জরিত রয়েছিলেন সেই সমস্যাগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন। মানসিকভাবে যারা চিন্তিত রয়েছিলেন তারা কিন্তু এবার রাহু, শুক্র এবং শনি গ্রহের খুব গুরুত্বপূর্ণ প্রভাবের জেরে আপনি আপনার মানসিক চিন্তাগুলো দূর করবেন। কর্ম নিয়ে যারা বিশেষ চিন্তায় ছিলেন, হয়তো সঠিকভাবে সঠিক কাজকর্ম করতে গিয়ে আপনি বহু বাধা, বহু সমস্যা পোয়াচ্ছিলেন, এবার আগামীকাল থেকে ছটি দিনের মধ্যে সেই সমস্যাগুলোকে একেবারেই নিমেষের মধ্যে আপনারা মিটিয়ে ফেলতে পারবেন, যার মাধ্যমে সফলতার সুযোগগুলো থাকতে চলেছে। তাই ভিডিওটা একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে আপনি সাফল্যের দোরগোড়ায় পৌঁছতে পারবেন, কিংবা কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে আপনি বড় বড় ঘটনার সাক্ষী থাকতে পারবেন।
তো চলুন বন্ধুরা, আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করতে পারবেন। জীবনে সমস্ত রকম ঝামেলা ঝঞ্ঝাটগুলোকে দূর করে আপনারা সফলতার দিকে কিন্তু এবার এগিয়ে যেতে চলেছেন আগামীকাল থেকে তিরিশে এপ্রিলের মধ্যে, অর্থাৎ ছটি দিনের মধ্যে। তাই পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, দেখবেন এই সময় আপনাদের জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আপনি আপনার পারিবারিক জীবনে খুব গুরুত্বপূর্ণ মুহূর্তগুলো কাটাতে পারবেন। আগামীকাল থেকে পারিবারিক সাপোর্টগুলো থাকবে। পরিবার নিয়ে যে চিন্তা ছিল সেই চিন্তাটা ধীরে ধীরে কিন্তু মুক্তি লাভ করবে। পারিবারিক বিষয়ে অস্বস্তিগুলো দূর হতে চলেছে। আপনি যদি পরিবারের সদস্যদের নিয়ে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে কিংবা আলোচনায় বসতে চাইছেন, তাহলে নিশ্চিত আপনি আগামীকাল থেকে ছটি দিনের মধ্যে সেই সিদ্ধান্তে যেতে পারবেন কিংবা সেই সকল আলোচনাগুলো করতে পারবেন। বেশ কিছু আগ্রহ থাকবে আপনার, যে কোনো কাজে একটা আগ্রহ আপনি দেখাতে পারবেন, যে কোনো জায়গায় মনের একটা আনন্দ বিরাজমান থাকবে, কারণ আপনারা অনুকূল ফল পেতে চলেছেন। এই যে অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ, রাহু শুক্র কিংবা শনিদেবের যে গুরুত্বপূর্ণ অবস্থান, কাজবাজের ক্ষেত্রে কিন্তু আপনারা যতটা সম্ভব গুরুত্ব রাখবেন, গুরুত্বপূর্ণ ফল পাবেন। নিজেদের মন পছন্দ জায়গা মতো ট্রান্সফার হতে পারবেন, বদলি হতে পারবেন। আপনার জীবনে যে অশুভ ছায়া চলছিল সেই অশুভ ছায়া কিংবা অশুভ শক্তি এবার কিন্তু আপনার জীবন থেকে দূর হবে, কারণ আপনি এমন কিছু সুযোগ পাবেন, এমন কিছু পরিস্থিতির আপনি দিকে এগিয়ে যেতে পারবেন। সেই সময়টা একেবারেই গুরুত্বপূর্ণ আগামীকাল থেকে ছটি দিন, যার মাধ্যমে আপনি মনের মধ্যে আত্মবিশ্বাস ফিরে পাবেন। যারা মনের আত্মবিশ্বাসটাকে নষ্ট করে ফেলেছিলেন কিংবা ভয়ের মধ্যে ছিলেন, যেন ভয়টা আপনার মনের মধ্যে ঘোরাঘুরি করছিল, সেই ভয়গুলোকে আপনি দূর করে ফেলবেন। সাহসিকতার সঙ্গে প্রতিটি কাজ করবেন, প্রচুর মান সম্মান আপনি পেতে পারেন। আপনি যদি ইতিমধ্যে কাজবাজের কোনো খোঁজ খবর চালাচ্ছেন, তাহলে খুব শীঘ্রই আগামীকাল থেকে তিরিশে এপ্রিলের মধ্যে আপনারা রাহু শুক্র কিংবা শনিদেবের গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবে আপনারা সুফলটা পাবেন, কারণ দশম ঘরে এই গোচর আপনার কর্মের ঘরে, যার কারণে কর্মপ্রাপ্তির সুযোগ আসবে। কর্মের জায়গায় মান সম্মান খ্যাতি আপনি পাবেন, কর্মের জায়গায় দুর্দান্ত পারফরমেন্স তুলে ধরতে পারবেন। আপনি নিজের মন পছন্দ জায়গায় ট্রান্সফার হতে পারবেন, বদলি হতে পারবেন। আপনার জীবনের উন্নতিটা আপনি নিজেই কিন্তু এবার পেতে চলেছেন। তিনটি গ্রহের গুরুত্বপূর্ণ প্রভাবে আপনি প্রভাবিত হবেন, যার মাধ্যমে বিদেশ কিংবা বাইরে যাওয়ার সুযোগগুলোও আপনারা পেতে পারেন। বিশেষত যারা পিছিয়ে রয়েছিলেন, দুশ্চিন্তা নিয়েছিলেন, কোনো ধরনের সরকারি বেসরকারি চাকরি বাকরির ক্ষেত্রে হয়তো টেনশনে ছিলেন, সেই টেনশনটা এবার কিন্তু মুক্ত হবে। আপনি যে কোনো ইন্টারভিউতে সফল হবেন, যে কোনো জায়গায় কাজকর্ম প্রাপ্তির সুযোগগুলো আপনি পেয়ে যাবেন আগামীকাল থেকে একেবারে তিরিশে এপ্রিল অর্থাৎ ছটি দিনের মধ্যে।
তাই আপনি এগিয়ে চলুন। নাচ গান আবৃত্তি অভিনয় জগৎ মিডিয়ার জায়গায় রাজনৈতিক কেরিয়ারে যারা যুক্ত রয়েছেন তারা কিন্তু সফল হবেন। তারা কিন্তু তাদের প্রতিপক্ষ কিংবা শত্রুপক্ষদের দমন করার জন্য সঠিক রাস্তাটিকে বেছে নিতে পারবেন। তাই একেবারেই সময় গুরুত্বপূর্ণ বলা যেতে পারে। আপনি সকলকে দমন করতে পারবেন। বিশেষত আর্থিকভাবে যারা চিন্তিত রয়েছিলেন তারা কিন্তু আর্থিক চিন্তা থেকে মুক্তি লাভ করবেন, অর্থ লাভের সুযোগগুলো থাকবে। আর্থিকভাবে ব্যাপক সফলতা পাবেন, অর্থের আমদানি ঘটতে চলেছে। আপনি বিভিন্ন জায়গা থেকে প্রচুর লাভের সুযোগগুলো পাবেন। আপনি যেমন আর্থিক সমস্যা নিয়ে ভুগছিলেন, যেরকম পাওনা অর্থ আদায় করা নিয়ে চিন্তায় ছিলেন, তো সেই সকল পাওনা অর্থ আদায় হবে। এবার কিন্তু পাওনা অর্থ আদায় হবে এবং এবার আপনার জীবনে কিন্তু অনেকটা উৎসাহ উদ্দীপনা খুঁজে পাবেন। লোন ধার কিংবা আর্থিক পরিস্থিতির খারাপ অবনতি নিয়ে যারা ভুগছিলেন তারা খরচগুলোকে কমিয়ে দিন। আপনি বিলাসিতার জন্য খরচ করে চলেছেন, তো সেই বিলাসিতার খরচগুলো কমিয়ে দিন, কিংবা আপনারা যারা অহেতুকভাবে খরচ করে চলেছেন সেই সকল খরচগুলোকে যত তাড়াতাড়ি সম্ভব আপনারা কমিয়ে ফেলতে পারবেন, তত দেখবেন আর্থিকভাবে সাচ্ছল্যতা খুঁজে পাবেন এবং ভবিষ্যতের পরিকল্পনা আপনি নেবেন, অর্থ সাশ্রয়ের দিকে গুরুত্বগুলো দিতে পারবেন। আর আগামীকাল থেকে তিরিশে এপ্রিল অর্থাৎ ছটি দিনের মধ্যে প্রচুর অর্থের লাভ আপনার হবে এবং আপনার কাছে প্রচুর অর্থের আনাগোনা আপনি কিন্তু দেখতে পাবেন। তাই সময় গুরুত্বপূর্ণ। রাহু শুক্র কিংবা শনির গোচরে আপনি প্রভাবিত হতে চলেছেন। আর এই সময় আপনাদের যে কোনো প্রেম জীবন, পারিবারিক জীবন কিংবা আপনাদের বিবাহিত জীবনের ক্ষেত্রে পরিবর্তন থাকবে। বিবাহিত জীবনের পরিবর্তনগুলো খুঁজে পাবেন। প্রেম সঙ্গীর সঙ্গে কথোপকথন করতে পারবেন। যারা প্রেম সঙ্গীর সঙ্গে কোনো দ্বিমত কিংবা কোনো ধরনের সমস্যা নিয়ে ভুগছিলেন তারা কিন্তু আগামীকাল থেকে ছটি দিনের মধ্যে প্রেম সম্পর্কে মাধুর্যতাগুলো পাবেন। সম্পর্ক আপনার ঠিক হবে, ঝামেলা ঝঞ্ঝাট দূর হবে এবং বিশেষ করে আপনারা যদি কোনো সম্পর্কের খারাপ অবনতি নিয়েছিলেন সেই সম্পর্কের অবনতিগুলো দূর করতে পারবেন। প্রেম থেকে বিবাহ করার সুযোগগুলো থাকতে পারে। যারা অবিবাহিত রয়েছেন তারা বিবাহের ব্যাপারে সুযোগগুলো পেতে পারেন। ইতিমধ্যে সঠিকভাবে সঠিক চিন্তাধারা নিতে পারলে আগামীকাল থেকে প্রচুর সাফল্য আসবে। রাহু শুক্র কিংবা শনির প্রভাবে আপনি প্রভাবিত হবেন। আপনাদের জীবনে সাফল্য লাভের রাস্তা কিংবা সুযোগগুলোকে আপনি খুব শীঘ্রই খুঁজে পেতে চলেছেন। বিশেষত আপনি যে কাজ করবেন কিংবা যদি কোনো সমস্যায় পড়ে থাকেন, আপনি আপনার প্রেম সঙ্গী কিংবা বিবাহিত জীবনের সঙ্গী সাপোর্ট সহযোগিতাগুলো লাভ করবেন, যার মাধ্যমে উৎসাহ উদ্দীপনা খুঁজে পাবেন। পারিবারিক সদস্যদের মধ্যে যদি কোনো ধরনের সমস্যা ছিল, সমস্যাগুলো মিটবে। পারিবারিক সদস্যদের স্বাস্থ্যের ব্যাপারে কোনো সমস্যা থাকলে সেক্ষেত্রেও সেই শারীরিক সমস্যাগুলো ধীরে ধীরে মিটে যেতে চলেছে। যত আপনি আপনার জীবনে লক্ষ্য দেবেন, যত আপনি আপনার কর্মে লক্ষ্য রাখবেন, সৎকর্ম করবেন, সৎ চিন্তা ভাবনা নেবেন, আপনি আপনার জীবনটাকে পরিবর্তন করার চেষ্টা করবেন। দেখবেন আগামীকাল থেকে আপনি কিন্তু বড়সড় সাফল্য পাবেন। আগামীকাল থেকে একেবারে ছটি দিনের মধ্যে যে কোনো মাধ্যমে যে কোনো জায়গায় এগিয়ে যাওয়ার প্রচুর রাস্তা, প্রচুর সুযোগগুলো তৈরি হতে চলেছে। তাই নিজেকে একেবারে তৈরি করে এগিয়ে চলুন, মনের মধ্যে উৎসাহ উদ্দীপনা খুঁজে পাবেন। যারা শারীরিক স্বাস্থ্যের ব্যাপার নিয়ে চিন্তায় ছিলেন তাদের ক্ষেত্রে সেই শারীরিক স্বাস্থ্যের চিন্তাগুলো দূর হবে, কিংবা আপনারা প্রচুর পরিমাণে ভাই বোনেদের সাপোর্ট সহযোগিতা পাবেন, প্রচুর মান সম্মান পাবেন। মনের মধ্যে দুশ্চিন্তাগুলো দূর হবে। যারা পড়ুয়া রয়েছেন পড়াশোনার ক্ষেত্রে আপনার খ্যাতি ছড়িয়ে পড়বে, পড়াশোনার জায়গায় আপনি ভালো রেজাল্ট করতে পারবেন। বিশেষ করে যে কোনো উচ্চ মানের কাজকর্মের সুযোগগুলো আপনারা পাবেন। বিদেশে বাইরে গিয়ে কাজ করবেন, বৈজ্ঞানিক জায়গায় নিজেকে যুক্ত করতে পারবেন, কিংবা আপনারা যদি কোনো উচ্চ স্তরে পৌঁছতে চাইছেন আগামীকাল থেকে ছটি দিন খুব গুরুত্বপূর্ণ। তাই আপনারা সঠিকভাবে এগিয়ে চলুন, সঠিক চিন্তাধারা মাথায় রাখুন আর ভুল চিন্তাধারা থেকে বেরিয়ে আসুন। দেখবেন জীবনে আপনি খুব তাড়াতাড়ি আপনার জীবনের পজিটিভ রাস্তাগুলোকে বেছে নিতে পারবেন। তাই আপনি মিথুন রাশি কিংবা মিথুন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে আগামীকাল থেকে বিশাল বড় সাফল্য আসবে, তেরোটি মর্মান্তিক ঘটনা ঘটবে। আগামীকাল পঁচিশে এপ্রিল থেকে তিরিশে এপ্রিলের মধ্যে ছটি দিনের মধ্যে বড়সড় পরিবর্তন হতে চলেছে আপনাদের জীবনে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন, ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করবেন। ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখার চেষ্টা করবেন।